হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি, তৈরি হয়ে গেছি। কারণ কি আজকে 18ই জানুয়ারি, আজ আমি যাচ্ছি জিৎদার সঙ্গে ফালাকাটাতে অনুষ্ঠান করতে। হ্যাঁ, আজকে 18ই জানুয়ারি, তোমরা তো সবাই জানো যে আজকে জিৎদার অনুষ্ঠান আছে ফালাকাটাতে, আর আমি যাচ্ছি জিৎদার সঙ্গে ফালাকাটাতে অনুষ্ঠান করতে। এখন সকাল 9:15 বাজে, আর কিছুক্ষণের মধ্যেই আমার গাড়ি চলে আসবে। আমরা সবাই একসঙ্গে এয়ারপোর্টে যাব, জিৎদাও থাকবে। ওইখান থেকে আমরা একসঙ্গে যাব বাগডোগরা, বাগডোগরা থেকে গাড়ি করে তারপরে যাব ফালাকাটাতে, আর তারপরে হোটেলে গিয়ে রেস্ট করব। আর সন্ধেবেলা ধামাকেদার পারফরমেন্স আমাদের। তো সুতরাং তোমরা সবাই সঙ্গে থাকো। আমাদের এই ভিডিওতেই তোমরা জিৎদার শোয়ের ক্লিপিংস দেখতে পাবে, শোয়ের পুরো ভিডিওটা তোমরা দেখতে পাবে। সুতরাং পুরো ভিডিওটাকে দেখো, স্কিপ করো না, পুরো ভিডিওটাকে দেখো। আর আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ কি আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। অনেক দিন পরে জিৎদার সঙ্গে ফ্লাইটে করে কোথাও শো করতে যাচ্ছি, তো আমি তো প্রচুর এক্সাইটেড। তোমরাও আমার সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাকে একটু লাইক করে নাও, আর কমেন্ট করে জানাও যে তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো, আর আমার ব্লগে তোমরা কি কি দেখতে চাও এটা প্লিজ আমাকে জানিও কমেন্ট করে। সঙ্গে থাকো, পরবর্তী আপডেট দিতে থাকছি। Thank you. তো বন্ধুরা, যেমনি তোমরা দেখতে পাচ্ছ আমি এয়ারপোর্ট অলরেডি পৌঁছে গেছি, জিৎদাও পৌঁছে গেছে, জিদ্দা লাউঞ্জে আছে। আমি এবার লাউঞ্জে যাব একটু পরে, তো দেখা হবে তোমাদের সঙ্গে। যদি পারি জিৎদাকেও দেখাবো, জিৎদার সঙ্গে একটু ছবি টবি তুলবো যদি পারি, সুযোগ যদি হয়। নাহলে ফ্লাইটে চলে যাব আমরা, তারপরে বাগডোগরা নামবো, বাগডোগরা গিয়ে আবার তোমাদের একটুখানি দেখাবো যে তার আগে আমরা কি করছি। তো সুতরাং আমার সঙ্গে থাকো, দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি ফ্লাইটে বসে পড়েছি, তো এবার চললাম North Bengal. See you, tata. তো বন্ধুরা, আমরা বাগডোগরা এয়ারপোর্টে নেমে পড়েছি। এবার আমরা আমাদের লাগেজ নেব, লাগেজ নিয়ে গাড়িতে বসে চলে যাব ফালাকাটা। ফালাকাটাতে গিয়ে আবার দেখা হবে। আমরা এখন লাগেজ কালেক্ট করছি। আমরা লাগেজ কালেক্ট করছিলাম, এখানে দেখতেই পাচ্ছ জিৎদার ফ্যান্সরা জিৎদাকে ঘিরে ধরেছে ছবি তোলার জন্য। জিদ্দা যেখানেই যায় সেখানেই জিৎদার প্রচুর ফ্যান ফলোয়িং, আর ফ্যান্সরা, এয়ারপোর্টের স্টাফরা সবাই এসে একটু একটু করে জিৎদার সঙ্গে ছবি তুলছে। এই লোকটা সত্যি, আমরা যেখানেই যাই চারিপাশে ফ্যান্সরা ঘিরে ধরে। অসাধারণ ফ্যান ফলোয়িং জিদ্দা, সত্যি আমি যতবার দেখি মুগ্ধ হয়ে যাই। তোমরা কি বলো, তোমরাও কত বড় ভক্ত জিৎদার, কত বড় ফ্যান জিৎদার, এটাও আমাকে কমেন্ট করে জানাও প্লিজ।
সো বন্ধুরা, আমরা মাঝপথে লাঞ্চ করে নিয়েছিলাম নেমে, আর এবার বিকেল হয়েছে, তাই বিকেলবেলা ভাবলাম একটু চা খাওয়া যায়, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল সবার, তো সবাই ভাবলো একটু সুন্দর জায়গা দেখে চা খাওয়া যায়। আর এখানে টি মোমেন্টস বলে একটা সুন্দর ক্যাফে ছিল, যেখানে চাও পাওয়া যাচ্ছিলো, বিস্কিটস পাওয়া যাচ্ছিলো, পেস্ট্রিজ পাওয়া যাচ্ছিলো। তো ওখানে আমরা সবাই নিলাম, এই সুন্দর জায়গাতে চা খেলাম। চা খেয়ে ঠেয়ে আমরা এবার আবার যাব আমাদের গন্তব্য মানে ফালাকাটার দিকে। তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, যেরকম তোমরা দেখতে পাচ্ছ পুরো আমি টপ টু বটম রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব আর সোজা স্টেজে যাব, আর স্টেজে গিয়েই জিৎদার পারফরমেন্স। আর কিছুক্ষণ আমার সঙ্গে থাকো, তোমাদের দেখাবো আমি জিৎদার পারফরমেন্স, জিৎদার ভিডিওস, শোয়ের ক্লিপিংস সব দেখাবো। শুধু আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো। আর যারা এখন অবধি এই ভিডিওটা দেখছে, প্লিজ ভিডিওটাকে একটু লাইক করে দিও আর কমেন্ট করে দিও যে কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা। তো চলো, দেখা হচ্ছে কিছুক্ষণে। সো আমরা অলরেডি ব্যাক স্টেজের কাছে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ অলরেডি কত ভিড়, চারিপাশে প্রচুর মানুষ অপেক্ষা করছে জিৎদাকে দেখার জন্য। আর আমার গাড়িটা সামনে দিয়ে ঢুকছে আর সবাই ভাবছে যে এটা জিৎদার গাড়ি, কিন্তু না, জিদ্দা পিছনে আসছে। আর অলরেডি লোকেরা ক্যামেরা নিয়ে, মোবাইল নিয়ে দাঁড়িয়ে পড়েছে জিৎদার একটু ভিউ পাওয়ার জন্য, একটু ক্লোজ আপ পাওয়ার জন্য। দেখো, যেকেই বলে জিৎদার সুপার স্টারডাম, জিদ্দা যেখানেই যায় সেখানেই এত ফ্যান্সরা ঘিরে ধরে জিৎদাকে। সত্যি এই জিনিসটা আমার প্রচুর ভালো লাগে। আর আজকের শোতেও প্রায় 20-30 হাজার দর্শক ছিল, দারুণ লাগছে পুরো অ্যাটমসফিয়ারটা। আমরা এখন ব্যাক স্টেজে ঢুকে পড়ছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টেজ, প্রায় আর 10-15 মিনিটের মধ্যেই আমাদের স্টেজ। একবার স্টেজে উঠে গেলে স্টেজের ক্লিপিংসও তোমাদের দেখাবো। তো আমরা স্টেজে উঠছি, চলো দেখা হচ্ছে স্টেজ।
যার না আছে কোনো সীমানা, না কোনো পরিধি, সে হল জিৎ। জিতের আজকাল হয় না, জিতের যুগ হয় যুগ। এরা এরা।
এখন যেটা দেখলেন সেটা ট্রেলার, খেলা এখনো বাকি আছে।
লুকিয়েছি তোকে লেখা।
তুলে রেখেছি যত্নে, মনের ওই গলি হয়ে কেন পালালি, এখনো মরিনি না, দেখছি একা একা, দিয়েছে করে দূরে যাই, লা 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 লা। দেখি তোকে রাত বেরাতে, চলেনি আর সাথে, চিঠি তোকে লেখা, তুলে রেখেছি যত্নে, মনের ওই গলি হয়ে কেন পালালি, এখনো মরিনি না, দেখছি একা একা, দিয়েছে লা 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 লা। ও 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 ও। আমার এই উত্তরবঙ্গে শো করতে প্রায় 5-6 বছর পরে আসা, আর আমি মুখিয়ে থাকি, আমি তাকিয়ে থাকি কবে উত্তরবঙ্গে যাব, কারণ এখানে এলে এই যে মানুষের একটা জনসমুদ্র দেখছি, এই উচ্ছ্বাস, এই ভালোবাসা, এটা দেখে আমি ভীষণই অভিভূত হই, ভীষণ ভালো লাগে, আপ্লুত হই, দারুণ দুর্দান্ত লাগে। আর সব থেকে ভালো লাগে আপনাদের সকলের মুখে এই হাসিটা দেখে। একবার জোরে শুনতে পাবো কি কেমন আছে? ওয়াও ওয়াও, বেশ, এখন এই শুরু হলো, আগামী 45 মিনিট 50 মিনিট জানি না, হয়তো 1 ঘন্টা আপনাদের সকলের সাথে থাকবো। এবং আপনাদের কাছ থেকে শুধু একটাই প্রতিশ্রুতি চাই যে যেমনই পারফরমেন্স হোক না কেন, আমি জানি আপনারা সকলেও জানেন যে আমি অভিনেতা, আমি অ্যাক্টিং করি, আমি গায়ক নই, গান গাওয়ার চেষ্টা করি, আপনারা তাও শোনেন, সহ্য করেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুধু একটাই প্রতিশ্রুতি যে প্রত্যেকটা পারফরমেন্সের পর যদি একটা জোরে হাততালি হয় আমার ভালো লাগবে। Thank you. আমারও থাকতে ইচ্ছে করবে। আর প্রত্যেকটা শিল্পীর জন্য এই হাততালির আওয়াজ, এই সিটি, এই উচ্ছ্বাস, এই যে শব্দটা আছে, এটা একটা এনার্জি ক্রিয়েট করে। আমি একটা তিনের কাউন্ট দেবো, 1 2 3 বলবো, একটা তিনের কাউন্টে এটা সবাই মিলে একটা জোরে হাততালি শুনতে চাই। 1 2 and 3। Wow, thank you, I love you Falakata. আচ্ছা, আপনাদের সকলের জন্য আমি একটা জিনিস দিতে চাই before I start my next song. আগামী গান যাওয়ার আগে আপনাদের সকলের জন্য আমার তরফ থেকে Thank you, thank you Falakata, thank you. আপনারা অ্যামেজিং, I love you. চলুন এগিয়ে চলি আমার নেক্সট পারফরমেন্সে। এই গানটা আমি এবছরে জাস্ট একটা জায়গায় গেয়েছি, তারপরে আজকে গাইছি। আমার মিউজিশিয়ান বন্ধুরা এরা সকলে বলেছিল, আমার ব্যান্ড যারা আছেন তারা সকলে বলেছিল যে দাদা এই গানটা বেশ মিউজিক্যালি ভালো, আপনি প্লিজ গান। আমারও একটা সময় ভীষণ ভালো লাগতো, আশা করি আপনাদের ভালো লাগবে এই গানটা। তো let's start please.
কবে তুই করবি বিয়ে ফিক্স করেছিস সানাই রে, এবারে করছি প্রমিস মারবো না আর ছাড়ি রে, তোকে নিয়ে উল্টো ডাঙায় যাবো তোদের বাড়ি রে। বৌদি জয়গুরু, তুই আমার টাটকা প্রিয়া মালি রে, লেবু চাই টাটকা প্রিয়া মালি রে, তুই আমার টাটকা প্রিয়া মালি রে, লেবু চাই টাটকা প্রিয়া মালি রে। টিনা মিনা হিনা টিনা যতই আসুক না, মা কালী তোর নাচে কেউ পাত্তা পাবে না। পাগল বাড়ির হিংসুকেরা যতই দেখুক না, ঝুলিয়ে দেবো লঙ্কা লেবু নজর দেবে না। বাইকট করছি প্রমিস রাখবো নজর দাঁড়ি রে, তোকে নিয়ে উল্টো ডাঙায় যাবো তোদের বাড়ি রে। আরেকবার বলছি, হ্যাঁ বারে বারেই বলবো, সবার জন্যই বলছি, কিন্তু আজকে ফালাকাটায় স্পেশালি। তুই আমার টাটকা প্রিয়া মালি রে, লেবু চাই টাটকা প্রিয়া মালি রে, তুই আমার টাটকা প্রিয়া মালি রে, লেবু চাই টাটকা প্রিয়া মালি রে, তুই আমার এই গান আমার মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে ও বলু রে, মন আমার কেমন কেমন করে ও বলু রে, মন আমার কেমন কেমন করে।
মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেড়ে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। কেমন 5 মাইল ফালাকাটা, আপনাদের ইজ্জত আপনাদের হাতে। কেমন দেখি, 3 2 3 2 1 1। মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে ও বধূ রে, মন আমার কেমন কেমন করে ও বধূ রে, মন আমার কেমন কেমন করে। দরিয়ায় আইলো তুফান, আয় তুই যাবি রে, দরিয়ায় আইলো তুফান। हमें तो लूट लिया, हमें तो लूट लिया मिलके हुस्न वालों ने, हमें तो लूट लिया मिलके हुस्न वालों ने, काले काले बालों ने, गोरे गोरे गालों ने। हमें तो लूट लिया मिलके हुस्न वालों ने, हमें तो लूट लिया मिलके हुस्न वालों ने, काले काले बालों ने, गोरे गोरे गालों ने, नाम नेबो मोहम्मद नाम नेबो मोहम्मদের, কেড়ে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে ও বধূ রে, মন আমার কেমন কেমন করে ও বধূ রে, মন আমার কেমন কেমন করে। দিন দুপুরে রসের নাগর কিলকি पे बन गया चोर, इधर कमाल कर दो उधर করে ভাটু কাপড়। তোর সাথে এক কানে হচ্ছে গরম পকেট পারিনি আমায় সামলাতে, যতই ঘুরি ওরাও রাতে, যতই ঘুরি ওরাও রাতে, যতই ঘুরি ওরাও রাতে। কি হলো? Yes! যতই ঘুরি ওরাও রাতে, কাটাই তো আমার সাথে।
তো বন্ধুরা, আমরা ফিরছি এখন কলকাতাতে। আমি এখন আছি বাগডোগরা এয়ারপোর্টে। আমি মানে আমাদের পুরো টিম, জিদ্দাও আছে বাগডোগরা এয়ারপোর্টে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইট, আর তারপর আমরা চলে যাব কলকাতাতে। তো thank you এই ভিডিওটা ওয়াচ করার জন্য। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, ভিডিওটাতে কমেন্ট করে দিও কি ভালো লেগেছে বা কি আরও দেখতে চাইছো। আর thank you. আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। Thank you, thank you very much.